এবার জি বাংলায় খলনায়ক ছাড়া, মানে ভিলেন ছাড়া ভালোবাসার রোমান্টিক গল্প নিয়ে এসেছে তারা ধরে ধরে মনে করি। হ্যাঁ বন্ধুরা, এই পুরো গল্পটাই এভাবেই দেখানো হবে। তো এই নিয়ে বিস্তারিত জানতে হলে ভিডিওতে লাইক দিয়ে পুরো ভিডিওটি দেখতে থাকো। শুরুতেই থাকছে কুটকাচালী বা ষড়যন্ত্র নয়, এবার শুধু ভক্তি ভালোবাসার গল্প। তারে ধরে ধরে মনে করিতে রীতা দত্ত থেকে অহনা, মানসী সবাই ইতিবাচক। খলনায়কহীন গল্পের পথে এবার জি বাংলা। জি বাংলায় প্রথমবারের মতো ভিলেন ছাড়াই এগোতে চলেছে। সত্যি এমন হলে কেমন হবে ব্যাপারটা? জি বাংলার নতুন ধারাবাহিক তারে ধরে ধরে মনে করি ঘিরে উত্তেজনার তুঙ্গে। তবে এবার আলোচনার কেন্দ্রবিন্দুতে গল্প বা প্রোমো নয়, বরং অভিনয় শিল্পীদের চরিত্র বিন্যাস। বাংলা ধারাবাহিকগুলিতে যে খল চরিত্র প্রায় বাধ্যতামূলক হয়ে দাঁড়ায়, সেই প্রথা ভেঙে যেন একদম উল্টো পথে হাঁটতে চলেছে এই ধারাবাহিক। অভিনেত্রী রীতা দত্ত চক্রবর্তী থেকে অহনা দত্ত, মানসী সেনগুপ্ত, যাদের বহুদিন আমরা দেখেছি প্রধানত খল চরিত্রে, তারা এখানে সবাই ইতিবাচক ভূমিকায়। ফলে দর্শকদের একটাই প্রশ্ন, একই তবে প্রথম বাংলা ধারাবাহিক যেখানে কোনো ভিলেন নেই? এদিকে অভিনেত্রী রীতা দত্ত চক্রবর্তীর উপস্থিতি নিয়েই দর্শকদের কৌতূহল আরও বেশি, কারণ এর আগেই জি বাংলার কার কাছে কই মনের কথাতে শাশুড়ি মায়ের চরিত্রে তার নেতিবাচক রূপ যেন ঘরে ঘরে বিতর্কের ঝড় তুলছিল। আবার শেষের দিকে সেই চরিত্রেই তার বদলে যাওয়া মন জিতে নিয়েছিল দর্শকের প্রশংসা। এবার ফের শাশুড়ির ভূমিকায় ফিরছেন তিনি, কিন্তু পুরোপুরি ইতিবাচকতায়। যারা জানেন রীতার অভিনয়ের পরিধি কতটা বড়, তারা স্বস্তির নিঃশ্বাস ফেলছেন। অন্তত তাকে আবার কোনো টক্সিক চরিত্রের দায় বইতে হচ্ছে না। প্রসঙ্গত, এই ধারাবাহিকের দ্বিতীয় প্রোমো প্রকাশ্যে আসার পর থেকেই এক ধরনের আলাদা মেজাজ তৈরি হয়েছে দর্শক মহলে। নবদ্বীপ, বেনারস, বৃন্দাবনকে ঘিরে আধ্যাত্মিক আবহে তৈরি এই গল্পে পরিবারকে কেন্দ্র করে স্নেহ, সম্পর্ক আর ভক্তির রেশ। গোরা রূপমঞ্জির যাত্রাপথে যত চরিত্রই দেখা গেল, তাদের কারো মধ্যেই নেই সেই চিরচেনা ষড়যন্ত্র বা চক্রান্ত এর টানাপোড়েন, বরং সকলেই কোনো না কোনোভাবে গল্পটাকে এগিয়ে নিতে সাহায্য করছে। এতগুলো চরিত্রকে ইতিবাচক করে ধরে রাখা বাংলা টেলিভিশনের নিঃসন্দেহে সাহসী পদক্ষেপ। দর্শকের একটি বড় অংশ সমাজ মাধ্যমে লিখছেন, বাংলা সিরিয়ালের নেগেটিভ চরিত্রের ভরসায় টিআরপি ওঠানামা দেখে ক্লান্ত। এবার যদি সত্যিই ভিলেন ছাড়া গল্প হয়, তাহলে সেটাই হবে সবচেয়ে বড় চমক। অর্থাৎ দর্শক নতুনত্ব চাইছেন, আর চ্যানেলও যেন এবার সেই দিকেই হাঁটছে। তবে এই পরীক্ষায় কতটা সফল হবে এই ধারাবাহিক? কোনো ভিলেন ছাড়া দীর্ঘদিন দর্শককে বেঁধে রাখা কি আদৌ সম্ভব? টেলিভিশনের নিয়ম বলছে সংঘাত ছাড়া নাটক জমে না, কিন্তু তারে ধরে ধরে মনে করি যেন সেই ধারণাকেই চ্যালেঞ্জ করছে। ইতিবাচক চরিত্র, আধ্যাত্মিক আবহ আর সম্পর্কের মানবিক টানাপোড়েনের মিশেলে কি তৈরি হবে নতুন ধরনের বাংলা ধারাবাহিকের অধ্যায়? এখন শুধু সময়ই উত্তর দেবে। তো বন্ধুরা, এই নিয়ে তোমাদের মূল্যবান মতামতগুলো কমেন্ট করবে, আর এরকম নিত্য নতুন সিরিয়ালের আপডেট পেতে এখনই চ্যানেলটা সাবস্ক্রাইব করো।